ইংলিশে আর ইংলিশ না বাংলাতেও লিখিলাম আলগাপুর। না না, বাজার লাগতো না, শুধু আলগাপুর লাগবে।
ও এক নম্বর বার করো, বুঝছো নি? এক নম্বর ক, ও এক নম্বর ক।
সম্মানিত শ্রোতাবৃন্দ, আজ উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের উদ্যোগে, বিশেষ করে আমাদের hailakandi জেলার তত্ত্বাবধানে আমাদের hailakandi জেলায় আজ সবাহি মক্তবের প্রি ফাইনাল পরীক্ষা চলতেছে। সেই অনুসারে আমাদের আলগাপুর আঞ্চলিক ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের পরীক্ষা কেন্দ্র অকল্যান্ড একাডেমিতে আমাদের আলগাপুর আঞ্চলিকের পরীক্ষা চলতেছে। আমাদের আলগাপুর আঞ্চলিকের সর্বমোট 47টি মক্তব আছে, তন্মধ্যে সর্বমোট 29টি মক্তব আজকে মক্তবের ছাত্রছাত্রীরা আজকের এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন। আমাদের পরীক্ষা সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে। আমাদের পরীক্ষার ইনচার্জের দায়িত্বে আছেন জনাব আলহাজ মাস্টার জহিরুদ্দিন লস্কর সাহেব এবং সর্বমোট 12 জন পরীক্ষক এবং সাহায্যকারী হিসাবে আমরা সব একসঙ্গে আজকের এই পরীক্ষা পরিচালনা করতেছি। বিশেষ করে আমাদের এই পরীক্ষা কেন্দ্রের এই ওনার আমাদের এই অকল্যান্ড স্কুলের প্রিন্সিপাল, উনি যথেষ্ট আমাদেরকে সাহায্য করতেছেন কীভাবে পরীক্ষা সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায়। উনি প্রথম সকাল থেকে এখন পর্যন্ত আমাদেরকে দেখাশোনা করতেছেন এবং কোনখানে কি হচ্ছে না হচ্ছে খেয়াল রাখছেন। ওই সেই হিসাবে আজকের পরীক্ষা সুন্দর মতো চলতেছে। আশা করি আমাদের এই পরীক্ষার কারণে ছাত্রছাত্রীরা উপকৃত হবেন এবং আমাদের সমাজ উপকৃত হবে। এবং
যে অকল্যান্ড একাডেমির যে এক্সাম হল, এটার এনভায়রনমেন্ট সম্পর্কে আপনি কিছু কইন চাই।
আমাদের আজকের এই পরীক্ষার একদিকে সিসি ক্যামেরা আছে এবং আমাদের ডিস্ট্রিক্ট থেকে নির্ধারিত এক্সটার্নাল এভালুয়েটর আমাদের সঙ্গে আছেন, উনিও পর্যবেক্ষণ করতেছেন এবং আমাদের আঞ্চলিকের বিভিন্ন স্তরের কর্মীবৃন্দ এখানে উপস্থিত আছেন এবং পর্যবেক্ষণ করতেছেন। হিসাবে আমাদের পরীক্ষা সুন্দর এবং সুষ্ঠুভাবে চলতেছে। আমি আর বিশেষ কিছু না বলে আমি এখানে আমার কথাটি শেষ করলাম। এখন আমাদের এই স্কুলের ওনার প্রিন্সিপাল স্যার সামান্য কিছু বলবেন।
যেহেতু স্কুলের মানে এক্সাম হলের এক্সটার্নাল হিসাবে দায়িত্ব পাইছে, তো বাচ্চারা আর পরীক্ষা দেওয়ার যে সিস্টেম বা যে পরীক্ষা দিতরা, এটা দেখি আপনার কিলা লাগছে, আপনি কোন চাই?
ইনশাল্লাহ আমার খুবই আনন্দ লেগেছে যে প্রতি বছরের ন্যায়ও আমি কিছু কিছু সেন্টারে অংশগ্রহণ করি জেলার দায়িত্ব হিসাবে, জেলায় পর্যবেক্ষক হিসাবে কিছু সেন্টারও দিয়ে থাকেন। তাই এবার আমি এই স্কুলে, এই অকল্যান্ড একাডেমি স্কুলে এসে যে সিস্টেম দেখেছি তা দেখে আমার অনেক আনন্দ লেগেছে। কারণ প্রত্যেকটি রুমে আমার খুবই ভালো লেগেছে। কারণ এই আলগাপুর আঞ্চলিক এমারত শরিয়া নদওয়াতুত তামিরের যে কর্মীবৃন্দ, ওনাদের যে অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টা করে যে চেষ্টা করে চালিয়ে যাচ্ছেন, তা তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাই। এবং তাদের যে পরীক্ষা বর্তমানে আমার দৃষ্টিগোচর হয়েছে যে এরকম যদি হয় ভবিষ্যতেও আরও আশা করি এরকম চলবে। নদওয়াতুত তামিরের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদেরকেও আমি অশেষ ধন্যবাদ জানাই। এবং এই আঞ্চলিকের প্রত্যেক মুআল্লিম এবং দায়িত্বশীল যারা আছেন তাদেরকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম।
যে এক্সাম সেন্টার দিছেন আপনি, এক্সাম সেন্টার দেওয়ার পিছনে আপনি কিতা মনে করেন, দেওয়ার কারণে আপনার কতটুকু ভালো লাগে বা আপনি যথেষ্ট মেহনত কতটা সকাল থেকে বা কালকে থেকে মেহনত কতটা আজকের এই এক্সাম সুন্দরভাবে পরিচালনা হওয়ার লাগিয়া, এই ব্যাপারে কিছু হোক আপনি।
আসসালামু আলাইকুম। আজকের এই পরীক্ষা অ্যাকচুয়ালি আমার জানা ছিল না যে এই পরীক্ষা সম্পর্কে বা এই পরীক্ষা সম্বন্ধে, যে পরীক্ষাটা কীরকম হবে, কীরকম না হবে, কোয়েশ্চেনগুলো কীরকম হবে। কিন্তু আজকের এই সিস্টেম, ওনাদের যে পরীক্ষার উদ্যোক্তা যারা বা পরীক্ষা পরিচালনার কমিটি যারা, ওদের যে সিস্টেমটা দেখে আমি নিজেই এক্সাইটেড। কারণ completely it looks like a competitive exam. আমার খুবই ভালো লাগছে যে আমাদের ধর্মীয় যেগুলা জ্ঞান ওগুলা বাচ্চাদের যেরকম দেওয়া হচ্ছে, নিশ্চয় এইরকম সিলেবাস ওনারা তৈরি করেছেন এবং ওই সিলেবাসটা দেখে আজকে আমি খুবই আনন্দিত। এবং আমি দেখলাম যে প্রত্যেকটা বাচ্চা নো ডাউট আমাদের এই ইসলাম সম্পর্কে সঠিক ধারণা এবং সঠিক জ্ঞান পাচ্ছে। এবং আমি আশা রাখি ভবিষ্যতেও যাতে আরও এটাকে আরও একটু অ্যাডভান্স করা যায়। আমি একটা প্রপোজাল রাখছিলাম ওনাদের কাছে গতদিন, যে যদি পারা যায় এই ফাইনাল পরীক্ষার পরে যদি দুইটা বা তিনটা স্টুডেন্টকে যদি একটু স্কলারশিপ দেওয়ার ব্যবস্থা করা যায় ফর অ্যাটলিস্ট 1 ইয়ার, আমার মনে হয় এটা আরও ভালো হবে। তো আর আজকের যে সিস্টেমে পরীক্ষা চলতেছে, no doubt it looks like a purely competitive এক্সামের মতো। তো এটা এবং কোয়েশ্চন পেপার যেরকম সেট হয়েছে, যে উদ্যোক্তারা বা পরিচালনা কমিটির দ্বারা যে কোয়েশ্চন পেপারটা সেট করা হয়েছে, আমি দেখেছি কোয়েশ্চন পেপারটা, এটা দেখে আমি অনেক নো ডাউট আমি খুবই আনন্দিত এবং দেখলাম যে বাচ্চারা এটা থেকে অনেক কিছু শিখতে পারবে, যেগুলা কোনোদিনও অন্য কোনো জায়গায় শেখা সম্ভব নয়। তাই আমাদের মক্তব শিক্ষাটা আমার মনে হয় 100% জরুরি for the development of the religion or for the development of the culture or for the development of the society. এই মক্তব যারা শিক্ষা দিতেছেন ওনাদেরকেও আমি অশেষ ধন্যবাদ, কারণ যেগুলা কোর্স আমি দেখেছি আজকে এগুলা নো ডাউট প্রেইজেবল। এই কোর্সগুলা কিন্তু আমাদের বাচ্চাদের অনেক জরুরি এবং আমরা আরও যাতে এটার দিকে নজর দিতে পারি এবং আমরা যারা অভিভাবক আছি আমরা যাতে অনেক এটা নিয়ে অনেক আলোচনা করি এবং আমাদের বাচ্চাদেরকে যাতে মক্তব শিক্ষার দিকে আরও অগ্রসর হতে দেই। এই বলেই আমি আমার বক্তব্য এখানেই শেষ করব।